হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি মুড়ি দিয়ে মিষ্টি রেসিপি। আমি এখানে 4 কাপের মতো মুড়ি নিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কি সুন্দর পারফেক্ট গুঁড়া হয়ে গেছে। তারপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। দুধটাকে কিছুক্ষণ জাল করে নিব। তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। তারপর কিছুক্ষণ মিক্স করে নেব চিনিটা যাতে গলে যায়। তারপর দিয়ে দিব মুড়ি গুঁড়া। মুড়ি গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। পারফেক্টলি একটা ডো করে নেব। ডোটা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নেব। তারপর আমরা মিষ্টির জন্য সিরাম বানাবো। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, সম পরিমাণ পানি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যাবে। চিনিটা গলে যখন এটার একটা সুন্দর ব্লক চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তারপর আমাদের মুড়ির ডোতে দিয়ে দিব 2টা ডিম আর 2 প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে মিষ্টিটা আরও ভালো লাগবে, আরও টেস্ট লাগবে। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর আমি হাতে তেল মালিশ করে নিব যাতে মিষ্টির ডোটা হাতে না আটকায়। তারপর এটাকে একটা মিষ্টির শেপ দিয়ে দেব। আপনারা কিন্তু পছন্দ যে কোনো শেপ দিতে পারেন।
দেখুন মিষ্টিগুলো শেপ দেওয়া শেষ। এখন একটা কড়াই নিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল মিষ্টিগুলো ভাজার জন্য। তারপর এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে একটু ব্রাউন কালার হয়ে গেলে উল্টে পাল্টে দিব। যখন মিষ্টি একটা পারফেক্ট কালার চলে আসবে, বাদামি কিংবা একটু ডার্ক কালার চলে আসবে, তখন এগুলোকে উঠিয়ে আমরা বানিয়ে রাখা সিরামে দিয়ে দিব। ভালোভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, যাতে মিষ্টিগুলোতে চিনি সিরামটা ঢুকে। দেখুন আমাদের মিষ্টির তৈরি শেষ, কি পারফেক্ট একটি মিষ্টি হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।